নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে ফলহারিণী কালী পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই পালন করা হয় ফলহারিণী কালী পূজা। এই দিন মা কালী ফলহারিণী রূপে পূজিতা হয়ে থাকেন। ফলহারিণী কালী রূপে মা এই দিন যেমন ভক্তদের কর্মফল নাশ করেন, তেমনি ভক্তি ও প্রেমের অর্ঘ্যকে গ্রহণ করেন এবং ভক্তকে প্রদান করেন অভীষ্ট ফল। মনে করা হয় এই তিথিতে দেবীর বিশেষ পূজা আরাধনা করলে অশুভ কর্মফলের বিনাশ ঘটে এবং শুভ ফলের প্রাপ্ত হয়। আবার এই তিথিতে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা শারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন মোক্ষ প্রাপ্তির জন্যে। এই দিন মায়ের পূজা অতি ভক্তি সহকারে এবং নিষ্ঠা সহকারে করলে ভক্তের জীবনে বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক ও দাম্পত্য জীবনে নানা ক্ষেত্রে মানুষের বাধা কেটে যায়। এবং এই ফলহারিণী কালী পুজোর দিন মাকে নিজের মানসিক নিবেদন করলে মা অবশ্যই তার সকল মনস্কামনা ভক্তদের পূরণ করেন। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং সমস্ত পুজোর উপকরণ আমি গঙ্গার জল এবং লাল চন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের ফলহারিণী কালী পুজোর সময়সূচি। কালী পুজো পড়েছে বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজির 26শে মে 2025 সোমবার। এই দিন পালন করা হবে শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজির 26শে মে 2025 সোমবার দিবা 11টা 9 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলার 12ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজির 27শে মে 2025 মঙ্গলবার দিবা 8টা 46 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
এরপর মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি। আসনে সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি পুষ্পর আসন করে নেব এবং আসনে আরও সামান্য কিছু অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। আজ আমি তোমাদের সাথে চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। তাই মাকে আমি আসনে স্থাপন করে দিয়েছি এবং গৃহে যে মায়ের চরণযুগলটি রয়েছে চরণযুগলটি আমি আসনে স্থাপন করে দিয়ে মাকে প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নেব মায়ের উদ্দেশ্যে। তাই মায়ের উদ্দেশ্যে তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠির প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা মাকে আরতি করে নেব। এরপর মায়ের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। এই বিশেষ অমাবস্যা তিথিতে তোমরা মায়ের সামনে একটি মাত্র ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মায়ের কাছে আমি হাত জোড় করে মায়ের চরণযুগলটি আমি এখন স্নানাভিষেক করাবো। তাই আমি স্নানের পাত্রে স্থাপন করব। তাই মাকে আমি প্রণাম করে নেব এবং মায়ের আদেশ নিয়ে আমি মায়ের চরণযুগলটি আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। স্নানের পাত্রে আমি সামান্য গঙ্গার জল, পুষ্প এবং লাল চন্দন দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নিয়েছি এবং মায়ের চরণযুগলটি আমি স্নানের পাত্রে দিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা দুধ দ্বারা সর্বপ্রথম আমি মায়ের চরণযুগলটি স্নানাভিষেক করিয়ে নেব এবং অভিষেক করানোর সময় অবশ্যই মায়ের নাম জপ করতে করতে মায়ের চরণযুগলটি আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। কাঁচা দুধের পর মাকে সুগন্ধি জল দ্বারা মায়ের চরণযুগলটি আমি ধুয়ে দেব। মায়ের চরণ আলতা দিয়ে অভিষেক করাতে হয়, তাই মায়ের চরণযুগলটি আমি আলতা দিয়ে অভিষেক করিয়ে নেব। এরপর মায়ের চরণযুগলটি আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মায়ের চরণ স্নানাভিষেকের পর মায়ের চরণটি পুষ্প অভিষেক করাতে হয়, তাই মায়ের চরণটি আমি পুষ্প অভিষেক করিয়ে নেব। মায়ের চরণযুগলটি স্নানাভিষেক হয়ে যাওয়ার পর মায়ের আসনে আমি চরণযুগলটি স্থাপন করে নেব এবং চরণের স্নানাভিষেকের জলটি আমি পরিষ্কার ফুল গাছের অথবা নদীর জলে নিবেদন করে দেব। এরপর মাকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তাই পরিষ্কার গামছায় আমি সামান্য গঙ্গা জল দেব এবং সুগন্ধি দ্রব্য হিসাবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি গামছাটিকে প্রস্তুত করে নেব এবং আলতো হাতে আমি মায়ের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার মতন চিত্রপটে বা মাটির বিগ্রহতে পূজা অর্চনা করে থাকো তাহলে তোমরা অবশ্যই এরকম পদ্ধতিতে স্নানাভিষেক সম্পূর্ণ করবে এবং তোমরা যদি পাথরে বা পিতলের বিগ্রহতে পূজা অর্চনা করে থাকো তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে মাকে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। মায়ের পূজা করার আগে সর্বপ্রথম বাবা মহাদেবের পূজা সম্পূর্ণ করতে হয়। তাই আমি নিত্য পূজার সঙ্গে আমি বাবা মহাদেবের পূজা করে নিয়েছি, তাই তোমাদের সাথে এখানে আমি শেয়ার করলাম না। তাই আমার এই চিত্রপটে যেহেতু বাবা মহাদেব রয়েছে, তাই বাবা মহাদেবকে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেবো এবং মাকে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের চরণ যুগলেও আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের চরণ যুগলেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। মাকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি মায়ের গলায় নিবেদন করে দেব।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মাকে সাজ সিঙ্গারের জন্যে মাকে এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করব। এখানে মাকে যে আমি আলতা সিঁদুর নিবেদন করেছি, সেই আলতা সিঁদুর তোমরা অমাবস্যা তিথি সমাপ্ত হয়ে যাওয়ার পর তোমরা কোনো সধবা মহিলাদের অথবা ব্রাহ্মণদের তোমরা নিবেদন করতে পারো। মাকে এখানে শাখা পলা নোয়া আমি সমস্ত কিছুতে সিঁদুর দিয়ে মাকে আমি নিবেদন করে দেব। মাকে আমি সাজানোর জন্যে মাকে এখানে একটি লাল ওড়না নিবেদন করেছি, তোমরা নিবেদন করতেও পারো, নাও করতে পারো। এরপর মাকে আমি লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুলের মালা আমি মায়ের গলায় নিবেদন করে দেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মায়ের ডান হাতে একটি চাঁদ মালা আমি মাকে নিবেদন করে দেব। এরপর ঘট স্থাপন করব, তাই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই পিতলের ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তি চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা পিতলের ঘটের পরিবর্তে মাটির ঘট বা তামার ঘটও ব্যবহার করতে পারো। এরপর ঘটে আমি পরিষ্কার শুদ্ধ জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই ঘটে আমি অখণ্ড আতপ চাল দিয়েছি এবং 1 টাকার কয়েন এবং একটি সুপারি এবং 3টি দূর্বা দিয়ে আমি ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে নেব। তোমরা এর সঙ্গে তোমরা হরিতকি, একটা হলুদের গাঁট এবং লাল চন্দন দিয়েও তোমরা ঘরটি মঙ্গল দ্রব্য দিয়ে পূর্ণ করতে পারো। এখানে 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি। প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা 5 পাতার পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। আর দিয়ে নেব ঘটে একটি পান। পানেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব। কলাতে আমি 3টি সিঁদুরের ফোঁটা দিয়েছি। কলার পরিবর্তে তোমরা ডাব, হরিতকি অথবা সুপারি দিয়েও ঘরটি স্থাপন করতে পারো। এরপর যেখানে ঘর স্থাপন করব সেখানে আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি এবং আলপনার ওপর আমি গঙ্গা মাটি দিয়েছি। তোমরা গঙ্গা মাটির পরিবর্তে তোমরা ফুল গাছের মাটিও দিতে পারো। এরপর মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং 3টি দূর্বা নিবেদন করেছি। তোমরা 3টির পরিবর্তে 5টি দূর্বাও নিবেদন করতে পারো। এবং সামান্য ধান এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর শঙ্খধ্বনি সহযোগে মায়ের সামনে আমি মায়ের ঘরটি স্থাপন করে দেব এবং হাত জোড় করে মাকে স্মরণ করব, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর ঘটে ঘটাচাঁদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করব। তোমরা এর পরিবর্তে গামছাও ব্যবহার করতে পারো। এবং ঘটে গণেশের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করব এবং ঘরটি সাজানোর জন্য একটি চাঁদ মালা আমি ঘটে নিবেদন করে দেব। মায়ের পুজোয় জলশঙ্খ স্থাপন করতে হয়, তাই এখানে জলপূর্ণ করে নিয়েছে এবং একটি পুষ্প দিয়ে আমি ঘটের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে মাকে আহ্বান জানাবো, মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণযুগলটি আমি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু, লাল চন্দন মিশিয়ে সেই জল দ্বারা আমি ঘটে মায়ের চরণযুগলটি ধুয়ে দেব এবং মনে মনে অবশ্যই জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী এই বলে মায়ের চরণযুগলটি আমি ঘটে ধুয়ে দেবো। সর্বপ্রথম গণেশজির পূজা করে নেবো, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং গাং গণেশায় নমঃ এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বপ্রথম আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন গন্ধ পুষ্পে নম শিবায় নমঃ এই বলে বাবা মহাদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে আমি লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুল আমি মায়ের চরণে নিবেদন করে দেব এবং মায়ের চরণ যুগলেও আমি পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা আমি চন্দন সহযোগে মায়ের চরণ যুগলে নিবেদন করে দেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বীজাং দেহি দেবী নমস্তুতে। এই বলে মায়ের শ্রীচরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে লালচন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বীজাং দেহি দেবী নমস্তুতে। এই বলে মায়ের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বীজাং দেহি দেবী নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মায়ের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেওয়ার পর মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় হলুদের গাঁট, একটি হরিতকি, একটি সুপারি এবং 1 টাকার কয়েন সমস্ত কিছুতে সিঁদুরের ফোঁটা দিয়ে ফুল এবং দূর্বা দিয়ে মা কালীর উদ্দেশ্যে মাকে সেই মঙ্গল সামগ্রী আমি নিবেদন করে দেব। এই ফলহারিণী কালী পূজার একটি বিশেষ নিয়ম রয়েছে, নিজের মনস্কামনা পূরণের জন্য মাকে নিজের পছন্দের একটি ফল মাকে এই দিন নিবেদন করতে হয়।
তাই তোমরা কিভাবে এই পদ্ধতিটি পালন করবে সেটি দেখে নাও। তাই একটি লাল কাপড় নেবে, তোমরা লাল কাপড়ের পরিবর্তে তোমরা লাল চেলি অথবা গামছাও তোমরা ব্যবহার করতে পারো। সেই লাল কাপড়ের ওপর একটি বিল্লপত্র, তিনটি দূর্বা, তোমরা একটি দূর্বা বা পাঁচটি দূর্বাও নিবেদন করতে পারো, একটি জবা ফুল এবং তোমার পছন্দের একটি ফল এবং তোমার পছন্দের ফলের ওপর একটি সিঁদুরের ফোঁটা দিয়ে তোমরা এই লাল কাপড় বা চেলি কাপড় বা গামছা তোমরা যাই নাও না কেন তাই দিয়ে তোমরা এই ফলটিকে পুরো ঢেকে দেবে এবং এই লাল কাপড় দ্বারা আবৃত তোমার প্রিয় ফলটি তোমরা মায়ের কাছে নিবেদন করবে এবং নিবেদন করার সময় তোমরা মনে মনে নিজের মনস্কামনাটি জানাবে এবং মাকে বলবে যে এক বছরের মধ্যে যাতে তিনি আমার এই মনস্কামনাটা পূর্ণ করে, ততদিন আমি এই ফল গ্রহণ করব না। অমাবস্যা তিথি সমাপ্ত হয়ে যাওয়ার পর তোমরা এই ফলটি কোনো গরিব বাচ্চাদের অথবা তোমরা নদীর জলে ভাসিয়ে দেবে। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সর্বপ্রথম আমি গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি, সেই নৈবেদ্য আমি পুষ্পর দ্বারা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই মাকে আমি 5 রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও মাকে এই দিন নিবেদন করতে পারো। সেই বানানো ফলে পুষ্প এবং বিল্লপত্র সহযোগে মাকে সেই বানানো ফল আমি নিবেদন করে দেব। তোমরা এই দিন মাকে ভোগ রন্ধন করো। তোমরা মাকে লুচি, সুজি, পায়েস, এছাড়াও খিচুড়ি ভোগ তোমরা মাকে এই দিন রন্ধন করে তোমরা মাকে ভোগ নিবেদন করতে পারো। আর এখানে মাকে গুড়ের বাতাসা নিবেদন করেছি। গুড়ের বাতাসেতেও পুষ্প বিল্লপত্র সহযোগে মাকে নিবেদন করে দেব এবং পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করব। পানীয় জলেও আমি পুষ্প দিয়ে নিয়েছি। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। সমস্ত ভোগ নিবেদনের পর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে পুরোহিত ছাড়া তোমরা কিভাবে এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে।
বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।